সৌগত রায় তো নাচ গানই পছন্দ করেন, রবীনা ট্যান্ডনকে পেলে নাচেন, সায়ন্তিকাকে কাছে টানেন। সৌগত রায় তো এই মুডেই আছেন, সৌগত রায় তো এইগুলোই পছন্দ করেন, কাজ তো পছন্দ করেন না। তাই এলাকার মানুষ পানীয় জল পায় না, তাতে সৌগত রায়ের চিন্তা নেই, উনি নাচ গান করতে পারলেই ভালোবাসে। সৌগত রায় কনফিডেন্ট হারবেন বলে। এখন মুশকিল হচ্ছে এটা তো স্বভাব তো যায় না মোলে। সৌগত রায় তো এই স্বভাব, সৌগত রায় আগেও নেচেছেন, এখনও নাচছেন, ভবিষ্যতেও নাচবেন।
অভিষেক ব্যানার্জি যে ভিডিও পাবলিশ করেছে তার এফেক্ট পড়বে। লোকে অলরেডি বুঝছে যে বিজেপি ষড়যন্ত্র করেছিল। বিজেপি খুবই চাপে পড়েছে। অভিষেক সত্যটা সামনে নিয়ে এসছে।
সৌগত রায় লজ্জার কারণ, সৌগত রায় নিজে মানে নিজেই লজ্জার, বাংলার মানুষের কাছে লজ্জা। একজন শিক্ষক, একজন এতদিনের সাংসদ, তিনি সবথেকে বড় কথা হচ্ছে যে ধর্ষিতা তাকে বলছেন ভিডিও দাও। আশি বছরের বিরোর বুড়োর মানে ধর্ষণের ভিডিও দেখার শখ হয়েছে। সে মানুষের রুচিবোধের যেখানে পৌঁছেছে, ওর কথা কেউ উত্তর দামও দিচ্ছে না, উত্তরও দেয় না।
তৃণমূল কংগ্রেস কর্মীদের বলছি, তাজা হয়ে তৈরি থাকুন, ভোট ছটার সময় নির্দেশ পেয়ে যাবেন কি করতে হবে ভোটের দিন।
উনি ওনার কর্মীদের কি নির্দেশ দেবেন সেটা আমার দেখার দরকার নেই, বলারও দরকার নেই। তবে মদন মিত্র যেন মনে রাখেন সৌগতবাবু কাকে কী কী বলেছেন। আর মদন মিত্র সত্যিকারে যদি কামারহাটির উন্নয়ন চান, দমদমের উন্নয়ন চান, তাহলে সকাল ছটায় যেন তৃণমূল কংগ্রেসের কর্মীদের বলে দেন ভুল করেও সৌগত রায়কে ভোট দিও না, আরও সর্বনাশ হবে, ভোটটা পদ্মফুলেও দাও।
এবং আমরা দাঁড়িয়ে থাকবো, পাহারা দেবো, একটা যেন ফলস ভোট না পারে, প্রত্যেকটা মানুষ যেন নিজের ভোট দিতে পারে।
তাহলে যদি করেন সৌগত এই মদনবাবু, তাহলে তো ধন্যবাদ দেবো। মানুষের রায়ে হেরে গেলে কষ্ট পাবো না। দিন না যদি বুকের পাটা থাকে মদনবাবুদের, মানুষের ভোটটা মানুষকে করতে দিন। বাংলায় তৃণমূল কংগ্রেস বলে কোনো নাম থাকবে না।
কিভাবে মানুষকে সাহায্য করতে হবে ভোট দেওয়ার জন্য।
ওনারা তো এই রাজনীতিটাই করেছে, কারণ এর আগেও এর আগে আমরা তো দেখেছি গুড় বাতাসা খাওয়ানোর কথা বলেছিলেন, তিনি এখন তিহার জেলে আছেন। এখানেও অনেকে ছোটোখাটো দু একটা উচ্চিংড়ে চিৎকে বলছে গুড় বাতাসা। এখন মুশকিল হচ্ছে যে মদনবাবু নয়, মদনবাবু ঘুরে এসেছেন, বাকি তৃণমূলের যারা আছেন তারা কজন বাইরে থাকবেন তো ঠিক নেই। তবে মদনবাবুকে বলবো যে বেশি কিছু ওরা নয়, যদি মানুষের উন্নয়ন চান তাহলে পরে মানুষকে ভোটটা দিতে দিন, মানুষ তো আপনাদের প্রশ্নের উত্তর দিয়ে দেবে। ঘটনা সাজানো হলে, পুরো ঘটনা সাজানো হলে শাহজাহানের নামে এতগুলো মার্ডার কেস করতে গেল, এখন হয়নি, আগেই হয়েছিল। যখন এলাকার মানুষজন শাহজাহানকে এবং তার দলের লোকেদের তাড়িয়ে তারা পাড়াছাড়া করছে, তখন পার্থ ভৌমিক রাজ্যের মন্ত্রী কোনো একটা টিভি চ্যানেলে বসে বলছেন ওই আন্দোলনে তৃণমূল কংগ্রেসেরও অনেক লোক ছিল।
তাহলে আন্দোলনটা বিজেপির নয়, তৃণমূলের মন্ত্রীই বলছেন আন্দোলনটা সাধারণ মানুষের আন্দোলন ছিল। পার্থ ভৌমিককে জিজ্ঞেস করুক না, অভিষেক ব্যানার্জিরই তো লোক পার্থ ভৌমিক, তাকে জিজ্ঞেস করুক না তিনি কোথা থেকে জেনে বললেন যে তৃণমূলের কর্মীরাই আন্দোলন করেছিল, ওকে জিজ্ঞেস করুন। এখন মুশকিল হচ্ছে দলটা হেরে যাবে তো কেউ কোথাও ঠিক রাখতে পারছে না। আর অভিষেক আর অভিষেকের পিসির দুজনেরই মাথা খারাপ হয়েছে, তাই ভুলভাল বকছেন, ওদের কথাটা তো উত্তর দিয়ে লাভ নেই। রেজাল্টটা বেরোক না, কার গ্যাস বেলুন ফুটো হচ্ছে সেটা দেখা যাবে। কার গ্যাস বেলুন ফুটো হচ্ছে চার তারিখে পাওয়া যাবে, আর চার তারিখের পর কজন জেলের বাইরে থাকবে, পিসিমণির মন্ত্রিসভাটা জেলের ভেতর থেকে করবে, সেটা ভাইপো দেখতে পাবে। পাঁচশো টাকা হাজার টাকা দিয়ে ধর্ষণের অধিকার পাওয়া যায় নাকি? পাঁচশো টাকা দিচ্ছে বলে বলতে পারে নাকি রাত বারোটার সময় পিঠে তৈরি করতে আসবো? পাঁচশো টাকা দিচ্ছে বলে যখন তখন যাতা করার অধিকার দিচ্ছে নাকি বাংলার মহিলারা? সন্দেশখালীর একটা মেয়ে সে দাঁড়িয়ে বলছে আমি ধর্ষিতা হয়েছি, একটা মা বলছে আমার মেয়েকে নিয়ে গিয়ে ছদিন রেখে ধর্ষণ করা হয়েছে। কোনো মেয়ে, মমতা ব্যানার্জিকে জিজ্ঞেস করো না, তিনি বলতে পারবেন এভাবে? একটা মেয়ে এভাবে মিথ্যে কথা নিজের সম্বন্ধে বলতে পারে? এটা ছোটো লোকের দল, এটা মানে কোনো ভদ্রলোক নেই এবং দলটারই তো কোনো বিয়ে নেই, তাই যে ভাষায় যে কথাগুলো বলছে বাংলার মানুষ এদের কথা শুনছে না। ওরা ওরাও রায় ওরাও জানতে পেরে গেছে, দেয়ালের লিখন পড়তে পেরে গেছে, তাই মাননীয় মুখ্যমন্ত্রী মঞ্চে উঠে গালাগাল দিচ্ছেন, মঞ্চে উঠে অশ্লীল ভাষায় গালাগাল দিচ্ছেন। আসল কথা দেয়ালের লিখনটা মমতা ব্যানার্জি বুঝতে পেরেছেন, রাজনৈতিক মানুষ তো, তাই মাথাটা খারাপ হয়েছে। খাগড়াগড়েও তো বলেছিল, খাগড়াগড়েও তো একই কথা বলেছিল, অভিষেক বন্দ্যোপাধ্যায় ছাড়িয়ে আনতে পারছে না কেন? পুলিশের রিভলভার ওখানে গিয়ে পৌঁছয়, কোন পুলিশ সেই ষড়যন্ত্রের সঙ্গে জড়িত এটা জিজ্ঞেস করবে না? তাই অভিষেক বন্দ্যোপাধ্যায় কথা শুনে লাভ নেই।